নমস্কার বন্ধুরা, Renu homestyle kitchen এ স্বাগতম। আজ তোমাদের সাথে অসাধারণ স্বাদের একটি চিকেন কারি recipe share করব। তার জন্য পেঁয়াজ কুচো করে নিয়েছি, টমেটো, রসুন, আলু কেটে নিয়েছি। চিকেনে আগে থেকেই লেবু মাখিয়ে রেখে দিয়েছি। মশলার জন্য আদা, কাঁচা পাকা লঙ্কা, ধনে জিরে ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে এলে আলু ছেড়ে দিলাম। তার মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। সেই তেলেই ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, গোটা গরম মশলা ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। মশলাটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে তারপরেই টমেটোগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে চিকেনগুলো ছেড়ে দেবো। চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে চিকেন আর মশলাটাকে একসঙ্গে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েই তার মধ্যে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলেই গরম মশলা দিয়েই তৈরি চিকেন কারি। তো recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। কেউ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। কালারটা অসাধারণ এসেছে। আজকের মতো টাটা।